Good morning. মুসৌরিতে আজকে আমাদের দ্বিতীয় দিন। আমাদের প্ল্যান ছিল আজকে ব্রেকফাস্ট করে আমরা যাব ল্যান্ডোরের উদ্দেশ্যে। তো landour mussorie থেকে মিনিট কুড়ি লাগে যেতে, আট ন কিলোমিটার ডিস্টেন্স। তো আমরা সকালের দিকটা আজকে ল্যান্ডোরেই সারাদিন কাটাবো। ব্রেকফাস্ট, পাহাড়ি ব্রেকফাস্ট, মানে পাহাড়ের আলু পরোটা হোটেলের, যেটা টেস্ট অসাধারণ আর একদম ফ্রেশ বানিয়ে দিয়েছিল আমাদের। তো ওইটা খেয়ে চান টান করে আমরা চললাম ল্যান্ডোরের উদ্দেশ্যে। মুসৌরি থেকে আট কিলোমিটার দূরে এক মায়াবী শহর হচ্ছে landour. Landour ঘোরার ইচ্ছা আমাদের বহুদিনের ছিল, কিন্তু সেটা যে এত তাড়াতাড়ি পসিবল হয়ে উঠবে ওটা আমরা ভাবিনি। এক অদ্ভুত সুন্দর একটা ছোট্ট শহর, নিজস্ব একটা ক্যারেক্টার আছে এই শহরটার। যেহেতু এটা ক্যান্টনমেন্ট জোনের মধ্যে এখন পড়ে, তো এখানে কোনো রকম নতুন করে কোনো কনস্ট্রাকশনের কাজ দেখতে পাবে না, যার জন্যই হয়তো শহরটা এত টানে মানুষকে, মানে অন্যরকম একটা সৌন্দর্য। যত পাহাড়ের রাস্তা ধরে আমরা উপরে উঠছি, দেখছি যে মুসৌরি থেকে সম্পূর্ণ একটা অন্য জায়গায় আমরা চলে আসছি। যদি আপনারা মনে করেন যে এখানে থাকবেন, অনায়াসে থাকতে পারেন দু তিন দিন, আপনাদের খুবই ভালো লাগবে। ল্যান্ডোরের বিখ্যাত চাট দোকান। তো আমরা মোটামুটি ব্রেকফাস্ট করে এসেছিলাম, তবুও এই চাট দোকানে খাবার লোভ কিন্তু আমরা সামলাতে পারিনি। আমরা অর্ডার করেছিলাম নিউটেলা প্যানকেক। এখানকার প্যানকেকে কিন্তু ডিম দেয় না, একদম ভেজ। চিকেন বা ডিমের অন্যান্য অপশান আছে, বাট প্যানকেকটা কিন্তু পিওর ভেজ। আর অর্ডার করেছিলাম চিলি চিজ টোস্ট আর জিঞ্জার লেমন গ্রিন টি। যারা ল্যান্ডোরে আসবেন ভাবছেন, তারা কিন্তু কিছু ট্রাই করুন আর না করুন, লেমন টি কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আমার হাজব্যান্ড কিন্তু লেমন টি খেয়ে খুব ভালো ফিডব্যাক দিয়েছে। কেমন লাগছে চা ল্যান্ডোরের?
টেস্ট করিনি, টেস্ট করছি, টেস্ট করে বলছি। দারুণ lemon tea.
Lemon tea.
ল্যান্ডোরের ওয়েদার কিন্তু খুব মনোরম। মানে মুসৌরিতে যতটা আমরা ঠান্ডা পেয়েছি, মুসৌরি থেকে অতটা হাইটে থেকেও landour কিন্তু সেইভাবে ঠান্ডা আমরা বুঝতেই পারিনি। খুবই সুন্দর ওয়েদার ছিল। চার দোকানের পাশেই হচ্ছে সেন্ট পলস চার্চ। আঠেরোশো উনচল্লিশ সালে এটি প্রতিষ্ঠিত হয়। আর এখন লোকজন সেইভাবে আনাগোনা করছে না, করোনার সময় তো বন্ধ হয়েছিল, কিন্তু এখন লোকজন আসছে, সেইভাবে অতটা নয়, বাট ভেতরে যাওয়া অ্যালাউ আছে। অনেকে এখানে এসে মানে নিজের মতো করে টাইম স্পেন্ড করছেন, বই পড়ছেন। আর আমরা তো ট্যুরিস্ট, আমরা নিজেদের মতো করে ঘুরেছি। চার্চের পরিবেশ নিয়ে কিছু বলার নেই, চার্চের পরিবেশ খুবই নিরিবিলি, খুব সুন্দরও লাগে বসে থাকতে। কিন্তু আমাদের সময় ছিল না বলে আমরা বসে থাকতেও পারিনি, বাট অনেকটা সময় আমরা এখানে স্পেন্ড করেছিলাম।
At the break of day, whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the old.
Saint Paul's church থেকে বেরিয়ে আমরা চললাম মুসৌরির হাইয়েস্ট পয়েন্ট লালটিব্বার উদ্দেশ্যে। তো যেখানে আমাদের পার্কিং ছিল আমরা ওইদিকে যাচ্ছিলাম। আপনাদের হাতে সময় থাকলে আপনারা অনায়াসে ল্যান্ডোরে পায়ে হেঁটে ঘুরে দেখতে পারেন, কিন্তু আমার তো সঙ্গে মেয়ে আছে, সেটা সেটা তো সম্ভব নয়। আর পাহাড়ি রাস্তা চড়াই উতরাই তো থাকবেই। তবে হাঁটতে কিন্তু সত্যিই ভালো লাগে ল্যান্ডোরে, মানে রাস্তা, রাস্তার পারে গাছ আর একটা অন্যরকম পরিবেশ এখানে।
আর সেন্ট পলস চার্চ থেকে মাত্র সাতশো কি আটশো মিটার দূরেই হচ্ছে লাল টিব্বা, মুসৌরির হাইয়েস্ট পয়েন্ট। তো এখান থেকে মোটামুটি যেটা এনারা বলেছিলেন যে কেদারনাথ বদ্রীনাথ দেখা যায়, কিন্তু আনফর্চুনেটলি ওয়েদার ক্লিয়ার থাকার সত্ত্বেও আমরা কিছু দেখতে পারিনি। বাট হ্যাঁ, লাল টিব্বার রুফটপ থেকে মানে ছাদ থেকে কিন্তু ভিউটা অসাধারণ লাগে, আর সেটা সত্যিই দেখতে ভালো লাগে। এই যে এখন যেটা আপনারা দেখছেন এটা একদমই লাল টিব্বার একদম হাইয়েস্ট পয়েন্ট থেকে তোলা। খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ। মানে পাহাড়গুলো দেখলে মনে হবে ঠিক যেন ছোটোবেলাকার যেমন আমরা সিনারিগুলো আঁকতাম ওই সিনারির মতো সুন্দর, একদম নীল আকাশ, নিচে সবুজ পাহাড়, একদম অন্যরকম দেখতে। আর এই গাছপালা খুব সুন্দর লাগছিল। কিন্তু একটাই আফসোস, যেটা যার জন্য লাল টিব্বা সবাই আসে যে কেদারনাথ বদ্রীনাথ দর্শন হবে, সেটা কিন্তু হয় না। একটা বাইনোকুলারও রাখা আছে, বাট সেটা দিয়ে কোনো লাভ নেই, কারণ পুরোপুরি ঝাপসা দেখা যাচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না বলা যায়।
বাবা একটু দাঁড়িয়ে নিয়ে আমি হাঁপিয়ে গেছি।
আমরা লাল টিব্বা থেকে ফিরছি, আর এখন যাব হচ্ছে Landour বেক হাউস আর প্রকাশের দোকান, যেটা শপ, যেটা জ্যাম জেলির জন্য খুব ফেমাস, ওইটা যাব। মোটামুটি আমাদের landour ঘোরা কমপ্লিট। এবারে আফটার লাঞ্চ দেখি mussorie বাকি সাইট সিনগুলো করবো।
লাল টিব্বা থেকে আমরা গেলাম আমাদের পার্কিং স্পটে। তো ওখান থেকে আমরা গেলাম ল্যান্ডোরের ল্যাঙ্গুয়েজ স্কুলে। এটি একশো বছরের প্রায় পুরনো একটি স্কুল। এখনও এখানে বিভিন্ন ভাষা শেখানো হয়। আর ইন্ডিয়ার মানে one of the oldest Hindi school এটা। বিভিন্ন স্টুডেন্টরা আসে এখানে বিভিন্ন রকম ভাষা শিখতে। গাড়োয়ালি, হিন্দি, উর্দু, সংস্কৃত অনেক রকম ভাষা এখানে শেখানো হয়। তো এই landour ল্যাঙ্গুয়েজ স্কুল থেকে আমাদের ড্রাইভার যিনি বললেন যে landour বেক হাউসে কিন্তু আর কোনো গাড়ি যাবে না, তো আমাদের মানে আমাদের পায়ে হেঁটেই যেতে হবে, আবার পায়ে হেঁটেই এই ল্যাঙ্গুয়েজ স্কুলের কাছে আবার ফিরে আসতে হবে, ওখান থেকে আবার গাড়ি অ্যালাউ আছে। তো আমরা পায়ে হেঁটে landour বেক হাউসের দিকে রওনা দিলাম, প্রায় পাঁচশো মিটার। আর হাঁটতে বেশ ভালোও লাগছিল। পাহাড়ের এই দিকে দেখুন ওক ট্রি, দেবদারু ট্রি, খুব সুন্দর লাগছিল, মানে অন্যরকম এক ফিলিংস। আর সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, আর মনের মধ্যে এক উত্তেজনাও কাজ করছে যে যেটা এতদিন বিভিন্ন ভিডিওতে দেখেছি বা অন্য ব্লগে দেখেছি যে landour বেক হাউস নিজের চোখে দেখতে পাবো, এ এক অদ্ভুত সুন্দর মানে এক্সপিরিয়েন্স। তো ভালোই লাগছিল হাঁটতে আমাদের বেশ।
Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
আমরা এসে পৌঁছলাম landour বেক হাউসে, তখন প্রায় দুপুর দেড়টা তো বাজেই, কিন্তু ভেতরে প্রচুর মানুষের আনাগোনা আর প্রত্যেকটা জিনিস এত সুন্দর। তো আমরা ওখান থেকে শুধুমাত্র সিনেমান বানটাই নিয়েছিলাম টেস্ট করার জন্য, যেহেতু আমাদের পেট অলরেডি অনেক ভর্তি। আমরা ব্রেকফাস্ট করেছি, প্লাস landour এসেও আমরা হালকা কিছু খেয়েছি। তো জাস্ট টেস্ট করার জন্য বা এক্সপিরিয়েন্স করার জন্য যেটাই বলবেন, আমরা সিনেমান বানটা ওখান থেকে অর্ডার দিয়েছিলাম। আর একটা কথা, landour বেক হাউসে কিন্তু কোনো ওয়াইফাই বা নেটের কোনো কানেকশান নেই। ক্যাশ দিলেই ওরা প্রেফার করে বেশি, বাট যদি একান্তই আপনার কাছে ক্যাশ না থাকে তাহলে যদি আপনি ভেতরে বসে খাবার অর্ডার করেন তখনই আপনাকে ওয়াইফাই পাসওয়ার্ড দেওয়া হবে।
শুধুমাত্র বিল পেমেন্ট করার জন্য। কারণ দেখুন লেখাই আছে, we do not have wifi, talk to each other, pretend it's nineteen five eighteen ninety five. তো সেইভাবেই মানুষ যেমন আগেকার দিনে গল্প করতো খেতে খেতে, তো সেটাই এখানে মেনটেন করা হয়েছে। পরিবেশটা খুব সুন্দর, যেমন আমরা ছবিতে দেখেছি বা আরও অনেকের ভিডিওতে দেখেছি, ঠিক সেই রকমই।
Whispering pines, sing me your tune. Caught in the rhythm, the stars and the moon. Teach me the language of rustling leaves.
আমরা landour বেক হাউসে এখন আছি। অর্ডার দিয়েছি জাস্ট টেস্ট করার জন্য, কারণ অলরেডি আমরা চার দোকানে খেয়েছি, আমাদের পেট ভর্তি। আমরা সিনেমন বানটা অর্ডার দিয়েছি। তো খুব নিরিবিলি, এখানে টাওয়ার ধরে না, টাওয়ার ফোনে আসবে না। এখানে নিয়মই হচ্ছে আপনারা বসে কথা বলুন এবং খান, একে অপরের সাথে টাইম স্পেন্ড করুন আর কি, যেটা আগেকার দিনে হতো, ফোন থাকতো না, ওয়াইফাই ছিল না, কিছুই ছিল না। তো খুব সুন্দর জায়গা, আমার ড্রিম প্লেস landour. খুব ভালো লাগছে, কারণ এতদিন বিভিন্ন ব্লগে দেখেছি, বিভিন্ন ভিডিওতে বা যেমন হয় ছবিতে দেখেছি, কিন্তু নিজে এসেছি, ভীষণ ভালো লাগছে। আর খুব সুন্দর পরিবেশ, তাই প্রচুর মানে মাংকির প্রচুর এখানে আনাগোনা। লেখাই আছে যে পার্সেল নিলে খুব কেয়ারফুল, কারণ মাংকিরা হাত থেকে নিয়ে চলে যায়। তো দেখা যাক, টেস্ট করে আপনাদের জানাবো সিনেমন বানটা কীরকম। ল্যান্ডোরের আর একটা আকর্ষণের কেন্দ্র প্রকাশ স্টোর্স। এদের স্পেশালিটি হচ্ছে এনারা সমস্ত প্রোডাক্ট কিন্তু নিজেরা বানান, কোনো রকম কেমিক্যাল ছাড়া অর্গ্যানিক পদ্ধতিতে বানান। আর প্রচুর রকম ভ্যারাইটি এখানে, জ্যাম, জেলি, স্কোয়াশ, চা, প্রচুর ভ্যারাইটি, ব্রেড। আমি এখানে সবার জন্য নিয়েছিলাম অরেঞ্জ জ্যাম, জ্যাম ঠিক নয় মার্মালেড বলবো, অরেঞ্জ মার্মালেড নিয়েছিলাম। তো খুব সুন্দর টেস্ট, একদম ইউনিক টেস্ট। প্রচুর রকমের আচার আছে এখানে, নানা রকম ব্রেড, সিনামন বান, যেটা আপনারা মনে করবেন, ভ্যারাইটি প্রচুর এখানে। landour বেক হাউসে সিনামন বান কিন্তু আমাকে আর একবার কিনতে হয়েছিল। তার কারণ হচ্ছে যেটা লেখা ছিল যে মাংকির প্রচণ্ড উপদ্রব, যেটা আমি আপনাদের বললাম সেটাই আমার সাথে হয়। landour বেক হাউস থেকে বেরিয়ে জাস্ট আমি প্রকাশের দোকানের দিকে যাচ্ছি, তখনই আমার হাত থেকে পার্সেল নিয়ে মাংকি চলে গেল। তো আমরা এবার landour থেকে ফিরছি, আর এটা হচ্ছে আমাদের সবার প্রিয় রাস্কিন বন্ডের বাড়ি, যেটা সাদা রঙেরটা, ডোমা রেস্টুরেন্টের পাশে।
রাস্কিন বন্ডের বাড়ি আমরা দূর থেকে দেখেছিলাম, কারণ সেখানে গাড়ি নিয়ে দাঁড়ানো অ্যালাউ নেই। আর রাস্কিন বন্ড এখন কারোর সঙ্গে দেখাও করেন না করোনার পর থেকে, তিনি পুরোপুরি ঘরবন্দি, মানে ঘরেই থাকেন, কোনো রকম বাইরেও বেরোন না, আর অটোগ্রাফও আগের মতো আর দেন না। এটা অবশ্য অনেকেই জানেন আপনারা। তো landour থেকে ঘুরে এসে আমরা mussorie লোকাল সাইট সিনগুলো সেদিনকে করেছিলাম দুপুরে, কোম্পানি গার্ডেন, দালাই হিল, বাকি যেগুলো ছিল, তো সেই ভিডিও দেবো আমি নেক্সট ব্লগে। আজকে এত অবধি। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে মুসৌরির আরও কিছু সাইট সিন নিয়ে।